ওই তো একজনকে পেয়েছি। তোতা, এর হাত পা ধরে বেঁধে ফেল।
জি সাহেব, আমি এক্ষুনি ওর হাত পা বেঁধে দিচ্ছি।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
এ কি, তোমরা কে? আর আমার বাড়িতে ঢুকে আমারই হাত পা বাঁধছো কেন?
কারণ আজ থেকে তোর বাড়ি, সয় সম্পত্তি সব আমার করে নিব। শুনেছি এই বনের সবচেয়ে ধনী পাখি তুই, তাই তো দূরের বন থেকে তোর সবকিছু কেড়ে নিতে আসলাম।
না না দাদা, দয়া করে আমাকে ছেড়ে দাও। তুমি যত টাকা চাও তত টাকাই আমি তোমাকে দিব। আমাকে তবুও ছেড়ে দাও, আমার বাড়ির সম্পত্তি কেড়ে নিও না।
তোর সবকিছু কেড়ে নিব, সব।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আর বনের সবাইকে বলবো তুই আমার কাছে সব বিক্রি করে এ বন ছেড়ে চলে গেছিস। হা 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 হা। তোতা, একে একটি রুমে নিয়ে গিয়ে বন্দি করে রেখে আয়, আর আমি দেখছি বাড়িতে আরো কোনো পাখি আছে কিনা।
টুনি আর টুকি তো ছাদে উঠে আকাশে চাঁদ দেখছে। ফোন করে টুনিকে এখান থেকে পালিয়ে যেতে বলি, নয়তো যে আমার মতো ওদেরকেও বন্দি করে রাখবে।
হ্যালো টোনা, কি এমন বলবে যে এত কাছাকাছি ফোন করলে? তুমি ছাদে এসেও তো বলতে পারতে।
আরে টুনি, খুব জরুরি কথা বলবো তাই ফোন দিয়েছি।
তারপর টোনা টুনিকে সব কথা খুলে বলে, আর সব শুনে টুনি টুকিকে পিঠে নিয়ে তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। আর ঈগল তোতা পুরো বাড়ি খুঁজেও কাউকে খুঁজে না পেয়ে টোনার কাছে চলে আসে।
এই তো না, এত বড় বাড়িতে তুই একাই থাকিস নাকি?
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
কাউকেই তো খুঁজে পেলাম না।
হ্যাঁ দাদা, আমি একাই থাকি।
তাহলে তো ভালোই হলো, কষ্ট করে কাউকে আর বন্দি করতে হলো না। তোর হাতে দেখছি মোবাইল ফোন, নিশ্চয় বাইরের পাখিদের সাথে যোগাযোগ করার চেষ্টা করতে চেয়েছিলি। এক্ষুনি আমাকে ফোনটা দিয়ে দে বলছি, নয়তো গলা কেটে এখানেই পুঁতে দেব।
না দাদা, কার সাথে যোগাযোগ করব না। এই না ফোন।
মা, মা, এখন আমরা কোথায় যাব আর কোথায় বা থাকবো? এত রাতে জঙ্গলের ভিতরে থাকতে তো আমার খুবই ভালো লাগছে মা। জোরে জোরে উঠতেই ফোনটা হাত থেকে পড়ে গেছে, নয়তো তোর বাবার কাছ থেকে শুনতে পারতাম যে আমরা কোথায় যাব। এখন তো আর উপায়ও দেখছি না রে মা, কষ্ট করে আজ রাতটা এই গাছের নিচেই কাটাতে হবে।
মা, দেখো শিয়াল ডাকছে। আমার মনে হচ্ছে শিয়াল আমাদের দিকে এগিয়ে আসছে। চলো মা চলো, তাড়াতাড়ি এখান থেকে অন্য কোথাও চলে যাই। হ্যাঁ রে মা, তাই চল। বাঁচাও আমাকে, কেউ বাঁচাও। কি ব্যাপার, এত রাতে জঙ্গলে আবার কোন পাখি বিপদে পড়েছে? ওই দিক থেকেই তো চিৎকারটা আসছে। হ্যাঁ মা, তুমি তো ঠিক কথাই বলেছ, আমিও তো তাই শুনতে পাচ্ছি। এ কি ব্যাঙ, তুমি আবার কথা বলছো কি করে?
সবকিছু পরে বলছি, আগে তুই আমার উপর থেকে এই কাঁটাযুক্ত গাছের ডালটা সরিয়ে আমাকে মুক্ত কর।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে এক্ষুনি মুক্ত করছি। এ কি তান্ত্রিক বাবা, তুমি?
হ্যাঁ রে মা, আমি ব্যাঙ রূপ ধারণ করে ধ্যান করতে বসেছিলাম, আর হঠাৎ গাছের ডাল ভেঙে আমার ওপর পড়ে। আজ তুই যদি আমাকে মুক্ত না করতি তাহলে যে আমার এখানে প্রাণ চলে যেত। যাই হোক, তুই এত রাতে জঙ্গলে কি করছিস?
তখন টুনি তান্ত্রিককে সব কথা খুলে বলে আর সব শুনে তান্ত্রিক জাদু দিয়ে একটি বিন নিয়ে আসে।
वीडियो यहाँ तक था। पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
এই নে একটি জাদুর বিন। এই বিন বাজালে হিংস্র প্রাণীদের মাথা পাগল হয়ে যাবে আর তোদের আক্রমণ করতে আসবে না।
এসব বলে তান্ত্রিক সেখান থেকে চলে যায় আর টুনিরা সেখানেই শুয়ে পড়ে।
মা টুকি, তুই এই বিন সাথে নিয়ে থাক, আর আমি খাওয়ার জন্য কিছু ফল খুঁজে নিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে মা, তোমাকে যদি কোনো হিংস্র প্রাণী আক্রমণ করে তখন? দিনের বেলায় আমাকে হিংস্র প্রাণী আক্রমণ করতে পারবে না রে মা। আমি হিংস্র প্রাণীকে দেখলেই জোরে জোরে উড়ে তোর কাছে চলে আসবো। আচ্ছা ঠিক আছে মা, তুমি তাহলে যাও, আমি ওই ফুলের বাগান থেকে কিছু ফুল তুলে নিয়ে আসছি।
বাবা, তুমি বলেছ ওই বনে জঙ্গলে নাকি বড় ফুলের বাগান আছে, তাহলে তুমি আমাকে ফুলের বাগানে নিয়ে যাচ্ছ না কেন?
वीडियो यहाँ तक था। पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
এখন আমি বাইরে গেলে বিপদ হতে পারে। ইগলি, তুমি ইকরিকে নিয়ে জঙ্গলে ফুলের বাগানে যাও তো।
আচ্ছা ঠিক আছে ঈগল, চল মা, আমার সাথে চল।
এরপর ইগলি ইগলিকে নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর তারা উড়তে উড়তে জঙ্গলের ফুলের বাগানে পৌঁছে যায়।
হাউ খাও, পাখির গন্ধ পাও, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আজ পাখির মাংস খেয়ে পেট ভরাবো। হা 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 হা।
না না বাঘ, আমাদের খেও না।
ইগলি হাত জোর করে বাঘকে অনুরোধ করতে থাকে, কিন্তু বাঘ ইগলির কোনো কথা না শুনেই তাদের দিকে এগিয়ে আসতে থাকে। আর তখনই সেখানে টুকি এসে বিন বাজাতে থাকে, আর বিনের সুর শুনতেই বাঘ সেখান থেকে চলে যায়।
তোমাকে অনেক ধন্যবাদ, আজ তুমি না আসলে আমাদের জীবন এখানেই চলে যেত। শুনেছি বিন বাজালে সাপ চলে যায়, কিন্তু আজ বাঘ চলে গেল কেন?
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
কারণ এটা এক জাদুর বিন। এই বিন বাজালে সাপ ও হিংস্র প্রাণী সবাই চলে যাবে।
তুমি আমাদের জীবন বাঁচিয়েছো, তাই আজ থেকে তুমি আমার বন্ধু। বন্ধু, ফুল তোলা শেষ করে তোমাকে কিন্তু আমাদের বাড়িতে নিয়ে যাব, আর তোমাকে একটা উপহার দেব।
আচ্ছা ঠিক আছে বন্ধু। এ কি, এটা তো আমাদের বাড়ি, তার মানে এই পাখিরাই আমাদের বাড়ি দখল করে নিয়েছে।
কি ভাবছো বন্ধু? আমার সাথে ভেতরে এসো।
হ্যাঁ বন্ধু, যাচ্ছি। এ কি বন্ধু, তোমাদের বাড়িতে তো সাপ ঢুকেছে।
কি সাপ? মা, বাবা, তাড়াতাড়ি এদিকে এসো, বাড়ির ভেতরে সাপ ঢুকছে।
চিন্তা করো না বন্ধু, আমি এক্ষুনি বিন বাজিয়ে সাপকে তাড়িয়ে দিচ্ছি।
কোথায় সাপ? মা, কোথায় সাপ?
এই ডালে ছিল, আমার বন্ধু বিন বাজিয়ে তাড়িয়ে দিয়েছে বাবা।
ও আচ্ছা, তুমি তো অনেক ভালো কাজ করেছো।
মা, তুমি আবারও আমাদের জীবন বাঁচালে। জানো ঈগল, জঙ্গলে আমাদের বাঘ আক্রমণ করেছিল, এই ছানাটি বিন বাজিয়ে বাঘকে তাড়িয়ে দিয়েছে।
বাবা, তুমি তো অনেক সাহসী। এখন বলো, তুমি আমার কাছে কি চাও? আমার কাছে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব।
वीडियो यहाँ तक था, पसंद।
আঙ্কেল, আমি শুধু আমার বাবাকে ফিরে চাই।
आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আমার বাবাকে ছেড়ে দিলে আমি খুব খুশি হব।
তার মানে তোমার বাবা টোনা, যাকে বন্দি করে রেখেছি?
হ্যাঁ আঙ্কেল।
তার মানে তুমি জানতে আমরা তোমাদের সবকিছু দখল করে নিয়েছি?
হ্যাঁ আঙ্কেল, জানতাম, বাবা ফোন করে মাকে বলেছে।
আর সব জানার পরেও তুমি আমাদের জীবন কেন বাঁচালে?
আমার কাছে সব পাখি সমান আঙ্কেল। শত্রু বলে কি তাদের বিপদে সাহায্য না করে বসে থাকবো? মা বাবা বলেছে সবাই বিপদে সাহায্য করা উচিত, তাহলে কখনো নিজে বিপদে পড়লে অন্যের সাহায্য পাওয়া যায়।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
তুমি যেমন সাহসী তেমনই বুদ্ধিমতী। আমার সাথে এসো, তোমার বাবার কাছে নিয়ে যাচ্ছি।
মা টুকি, ঈগল দাদা, ছেড়ে দাও আমার মেয়েকে।
শুধু তোর মেয়েকে না, আজ তোর সবকিছু ছেড়ে দিয়ে এখান থেকে চলে যাব। তোর মেয়ে আজ আমাকে শিখিয়ে দিয়েছে যে সব পাখিকেই তার বিপদে সাহায্য করা উচিত, তাহলে নিজে বিপদে পড়লে অন্যের সাহায্য পাওয়া যায়। আর সেখানে আমি বড় পাখি হয়ে তোদের বিপদে ফেলেছি। আমাকে ক্ষমা করে দিস টোনা, ক্ষমা করে দিস.
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।
আচ্ছা ঠিক আছে দাদা, ক্ষমা করে দিয়েছি। মা টুকি, কি এমন কাজ করেছিস যে ঈগলের মন গলে গেল?
আগে জঙ্গল।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।